কালার এবং কাপড়ের গ্যারান্টি সেল সেল করি গ্যারান্টি দিয়া পুরো গ্যারান্টি দিয়ে আচ্ছা আর সে পাবেন চক বাজারে আর সে পাবেন কালার এবং কাপড়ের গ্যারান্টি কাপড় ধুলে নষ্ট হবে না কালার যাবে না গ্যারান্টি জি কালার গ্যারান্টি

গ্রুম আইটেমে এ যা যা লাগবে আমার কাছে ইনশাল্লাহ সব পাওয়া যাবে এখানে আরো আরো সেট যদি দেখে আমি এগুলা এগুলা পুরা হোয়াইটের মধ্যে অনেক অনেকে হোয়াইটে আছে আচ্ছা তারপর আমাদের টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে এই যে এটা আমাদের টপ সেলিং প্রোডাক্ট কারণ এটা এটা একটা আনকমন কালার আচ্ছা এটা হচ্ছে ক্রিম বা বেজ বলতে পারেন আপনারা এই কাপড়ের পুরা সিকোয়েন্স কাজ করা পুরা পুরা সিকোয়েন্স এর কাজ করে এটা হচ্ছে আউটার এটা হচ্ছে ইনার তারপরে হচ্ছে আমাদের কিছু ব্ল্যাক আছে এখানে এই যে এগুলো দেখতে পারেন এগুলো হচ্ছে আমাদের এগুলো হচ্ছে আমাদের টপ সেলিং প্রোডাক্ট এগুলো আমাদের এগুলো হচ্ছে এগুলো কালার গ্যারান্টি এগুলো সবগুলো কি এরকম প্রিমিয়াম বক্স থাকে হ্যাঁ প্রত্যেকটাতে ব্যাগ ব্যাগ দেওয়া হবে এই যে এগুলো কিছু কালেকশন আছে আমাদের হোয়াইটের মধ্যে সবচেয়ে আনকমন কালার এবং এক আমার কাছে এটা ভাই পিস ছিল ছয় পিস থেকে আমার পাঁচ পিস সেল হয়ে গেছে এবং এটা এক পিসি আছে এক পিসি আছে জি এটা হচ্ছে আপনারা বলতে পারেন বোম্বাই স্টাইলে যে কাটটা কারিন্দাকে ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার ইনার আর আউটারটা হচ্ছে পার্পল কালার বা বলতে ভায়োলেট কালার বলতে পারেন আচ্ছা পুরো সিকোয়েন্সের কাজ করা পুরো সিকোয়েন্সের কাজ জারদোজি সিকোয়েন্সের কাজ এটা প্রাইস কেমন ভাই এটা হচ্ছে আপনার 4500 টাকা কি বললাম ভাই এত কমে হ্যাঁ এত কমে 4500 টাকা আর এটা এটা হচ্ছে 3800 টাকা এটা এই যে যেটা দেখিয়েছি এটা এটার মধ্যে চারটা কালার চারটা প্যাটার্ন আছে আচ্ছা চারটা প্যাটার্ন জি আসলে কালেকশনও তো শেষ নাই ভাই সব দেখাইলে কিন্তু সারা দিন চলে যাবে আমার আমার এখানে আসলে মাথা ঘুরে যাবে আপনার এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট আচ্ছা এটা হচ্ছে আপনার সিঙ্গেল এক পাশে কাজ কর আমি দেখাই সিঙ্গেল

কারণ আপনি কনফিডেন্স এই জন্য বলতেছেন হ্যাঁ কারণ প্রোডাক্ট আমার নিজের তৈরি নিজের তৈরি জি আপনারা নিজেরা কি তৈরি করেন না জি আমরা নিজেরা তৈরি করি কাপড় বাইরে থেকে আসে কিন্তু আমাদের এখানে বানানো সুইং হয় আপনারা আপনারা সুইং হয় আমাদের এখানে আচ্ছা কাপড় বিভিন্ন জায়গা জায়গা থেকে আমরা কালেকশন করি তারপর এটা এটার মধ্যে সাইজ আছে এটা তারপর এটা আমাদের সাইজ আছে এটা মধ্যে সাইজ अवेलेबल আছে সব কিছু সব কিছু সাইজ अवेलेबल আছে সবগুলো সাইজ আছে জি সবগুলো সাইজ আছে এই যে এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে ওরে ভাই এই যে এইটা হচ্ছে কালার কলার কাজ করা এটা হচ্ছে টু পার্টের ইনার এবং আউটার টু কাজ গুলা দেখেন একটা কাজ নষ্ট হবে না করে

আচ্ছা তারপরে তারপরে আর এই যে এটা দেখেন এটা আছে আরেকটা প্রোডাক্ট এগুলো আমার কাছে প্রত্যেকটা ইউনিক এবং আনকমন প্রোডাক্ট আছে আমার কাছে আচ্ছা এই দেখেন ওরে ভাই এই যে এটাও তো কাজ করে একদম পুরো ধরন ভাই পুরো একদম হাতে কারচুপি কাজ করে এগুলো প্রত্যেকটা কাজের গ্যারান্টি আমার কাছে এগুলো একটা যদি কাজ উঠে যায় আমার তাৎক্ষণিক নিয়ে আসবেন আমি এক্সচেঞ্জ করে দেব এক্সচেঞ্জ করে দেব এক্সচেঞ্জ করে দেব টাকা তো রিটার্ন না কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো অবশ্যই জি

লং টাইম থেকে তো আমার জন্য সুবিধা যদি মিনিমাম পনেরো দিন আমার টাইম নিয়ে নেয় কারণ যদি আমার কাপড় কালেক্ট করে বানায় করতে লাগে আমি কিছু ব্ল্যাক এখন কিছু এক্সক্লুসিভ পাঞ্জাবি সেট দেখাবো সেটা হচ্ছে এইটা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পুরা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে তো ভাই এগুলা অনেকে ব্ল্যাকের মধ্যে পরতে খুব মানে অনেকে ব্ল্যাক ফেভারিট কালার ব্ল্যাক ওয়াও এই যে এটা হচ্ছে পাঞ্জাবি এমব্রয়ডারি এমব্রয়ডারি করা পুরা এটা হচ্ছে কোটি আর কালার এমব্রয়ডারি কালার এমব্রয়ডারি এই যে

এটা হচ্ছে স্ন্যাপ বাটন এটা হচ্ছে পাকিস্তানি হাতা যাকে বলা হয় পাকিস্তানি হাতে যে এরকম স্ন্যাপ বাটন থাকবে এখানে স্ন্যাপ বাটনও এই কাজ করা এই বাটনও আমার নিজস্ব কালেক্ট করা এই এগুলো বাটন তারপর এই এখানেও কাজ এখানে সিকোয়েন্স কাজ এভরিথিং আপনার নিজস্ব ডিজাইন পুরো পাঞ্জাবিটা হচ্ছে পুরো আমার নিজস্ব করা মানে পাঞ্জাবি কাপড় কালেক্ট থেকে শুরু করে নিয়ে বানানো ডিজাইন করা সব আমার আমি যদি আরো কিছু কিছু শেরওয়ানি কমে কমে কম দামি শেরওয়ানির মধ্যে আমি কিছু দেখাই যদি এগুলো আছে পার্টি শেরওয়ানি অনেকে বলে যে পার্টিতে

টাকা দামের শেরওয়ানি আছে আমি বলেন যদি কমপ্লিট সেট নেন তাহলে টাকা সেট পড়বে যদি কিছু কিছু আরো দামি দেখাই সেক্ষেত্রে হচ্ছে দামি যদি দেখাই আমরা তাহলে দামি এইগুলা একটা এটাও একটা কালেকশন আছে এগুলো আছে আনকমন কালার এগুলো কালার কোথাও পাবেন না এইটা

আরো পরবর্তী আমার যেগুলো প্রোডাক্ট আসবে সেগুলো হচ্ছে লোফার আসতেছে আর আসতেছে অনেকে পছন্দ করে তাদের জন্য মানে আমি কাপড় কালেক্ট করে করে নিজস্ব কারখানায় আমরা ডিজাইন করে ডিজাইন করে বানিয়ে ইনশাল্লাহ আনবো এটা নেক্সট উইকের মধ্যে আমার কাছে এসে পড়বে আচ্ছা তো শেষে আপনি যদি আবার আপনার ঠিকানাটা বলতেন এটা হচ্ছে 46 চক সার্কুলার রোড হোটেল আমারনিয়ার ঠিক অপোজিটে দোতলায় দোতলা দোতলায় জি হোটেল ভাই স্ক্রিনে যোগাযোগ করুন যোগাযোগ করলে পাওয়া যাবে আমাকে অবশ্যই